যেই কয়টি মন্ত্র দ্বারা আপনি ঘরে বসে ভগবান শ্রীকৃষ্ণের অভিষেক করাতে পারেন। কৃষ্ণের জন্মাষ্টমী তিথির দিন শাস্ত্রে যে সকল কাজের বিধি নিষেধ রয়েছে সেগুলা পালন করলে আপনার মহামহাপাপ হবে, সেই সম্পর্কে এখন জানতে পারবেন। কৃষ্ণের জন্মাষ্টমী তিথিতে যদি আপনি ঘরে বসেই ভগবানকে অভিষেক করতে চান, তাহলে আপনার অবশ্যই প্রয়োজন হচ্ছে পঞ্চগব্য। তারপর আপনাকে অভিষেক করতে লাগবে দুধ, দধি, ঘৃত, মধু, মিশ্রির জল, ফলের রস এবং সর্বশেষ ডাবের জল বা গঙ্গা জল। এই কয়েকটি উপকরণের মাধ্যমে আপনি ভগবান শ্রীকৃষ্ণকে অভিষেক করাতে পারেন। প্রথমে যখন আপনি ভগবান শ্রীকৃষ্ণকে পঞ্চগব্য দিয়ে অভিষেক করাবেন, তখন আপনাকে বলতে হবে ইদম পঞ্চগব্য স্নানিয়ম শ্রীকৃষ্ণায় নমঃ। তারপর দুধ দিয়ে স্নান করাবেন, তখন বলতে হবে এই মন্ত্র ইদম দুগ্ধম স্নানিয়ম শ্রীকৃষ্ণায় নমঃ। দধি দিয়ে স্নান করার মন্ত্র ইদম দধিয়ম স্নানিয়ম শ্রীকৃষ্ণায় নমঃ। আবার ঘৃত দিয়ে স্নান করার মন্ত্র ইদম ঘৃতম স্নানিয়ম শ্রীকৃষ্ণায় নমঃ। মধু দিয়ে স্নান করার মন্ত্র ইদম মধু স্নানিয়ম শ্রীকৃষ্ণায় নমঃ। মিশ্রির জল দিয়ে অভিষেক করার নিয়ম ইদম মিশ্রি জল স্নানিয়ম শ্রীকৃষ্ণায় নমঃ। ফলের রস দিয়ে অভিষেক করার মন্ত্র ইদম ফলদক স্নানিয়ম শ্রীকৃষ্ণায় নমঃ। সর্বশেষ আপনি শুদ্ধ জল, গঙ্গা জল বা ডাবের জল দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে অভিষেক করাতে পারেন। আর সেই সময় অবশ্যই আপনাকে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন আমরা জানবো এই জন্মাষ্টমীর তিথির দিন আপনার কোন কোন কাজ করলে অপরাধ হবে। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর তিথির দিন আপনি কখনোই তুলসী পাতা ছিঁড়তে পারবেন না। অবশ্যই যদি আপনাকে ছিঁড়তে হয় তার আগের দিন আপনাকে ছিঁড়ে রাখতে হবে। কৃষ্ণের জন্মাষ্টমীর তিথির দিন আপনার অবশ্যই ভগবানের সকল ভোগ প্রসাদে তুলসী পাতা দিতে হবে। আর কেউকে যদি প্রসাদ দেন সেখানেও আপনাকে তুলসী পাতা দিতে হবে। আর কখনোই আপনি ভগবানকে অভিষেক করাতে গেলে স্টিলের জিনিস ব্যবহার করবেন না। যদি ব্যবহার করতে হয় অভিষেকের সময়, তাহলে আপনাকে শঙ্খ বা তামা ব্যবহার করতে হবে। হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে অন্যকে জানার সুযোগ করে দিন।